এই এপিসোডে চলেন আমরা আমাদের অ্যাকচুয়াল লোড ব্যালেন্সিংটা সেট আপ করে ফেলি, লোড ব্যালেন্সিং টেকনিক। সো এখানে একটু কাজ করি যে echo demo one index dot P H P এখানে দিই, আর এটাতে দিই একো ডেমো টু, যাতে রিকোয়েস্ট আসলে কার কাছে যাচ্ছে এটা আপনি বুঝতে পারবেন বুঝতে পারবেন আর কি। কারণ রিয়েল লাইফে যখন লোড ব্যালেন্স করবেন তখন তো দুইটা সার্ভার মানে একদম আইডেন্টিক্যাল থাকবে, একটা আরেকটার একদম সেম সেট আপ, তাই না? কিন্তু রিকোয়েস্টে যে আসলে দুইটা সার্ভারই যাচ্ছে এটা তো না হলে আপনি বুঝতে পারবেন না। এই যে এখানে যদি আসি, এখন আমরা ডেমো ওয়ান, আর এখানে যদি আসি ইন্ডেক্স ডট পিএইচপি, আরে ওহো দেখেন কি বোকামি করলাম, ইন্ডেক্স ডট পিএইচপি আমরা তো var W W W H T M L, হ্যাঁ এখানে দিই ব্যাস। হ্যাঁ, সো এখন আমার লোড ব্যালেন্সার যখন আলটিমেটলি তলায় তলায় এর কাছে বা ওর কাছে রিকোয়েস্টটা প্রসেস করবে, তখন কিন্তু আমরা দেখতে পাবো এখানে যে হ্যাঁ ডেমো ওয়ান এসছে অথবা ডেমো টু এসছে। তাহলে আমরা বুঝতে পারবো যে ও আচ্ছা ফাইন, রিকোয়েস্টটা তাহলে রিয়েলি প্রক্সি হচ্ছে। এবার আমরা এখানে আসি, এটা হচ্ছে আমাদের অ্যাকচুয়াল লোড ব্যালেন্সার, তাই না? সো এখানে আমি আমাদের যে কনফিগারেশন ফাইলটা আছে ক্যাট ডিফল্ট, অনেক কিছু আছে এখানে, আমাদের এত কিছু দরকার নেই, আমি এটাকে ডিলিট করে দিই। ওকে, সো এবার আমি একদম ক্লিন সেটআপে যাই। ডিফল্ট, সবার আগে কি করতে হবে, এইখানে আপস্ট্রিম নামে একটা ব্লক তৈরি করতে হবে। হ্যাঁ, আপ স্ট্রিম। এবার আমি ধরেন এটার নাম দিলাম হচ্ছে ব্যাকএন্ড। ওকে, এখানে আমার আপস্ট্রিম সার্ভার দুটার অ্যাড্রেস দিয়ে দিতে হবে, যে সার্ভার একটা হচ্ছে কি আইপি অ্যাড্রেস দুটো আমরা দিয়ে দিতে পারি, এই যে forty five seventy seven forty five dot seventy seven dot two five four dot eighty one, এইভাবে আমরা দিতে পারি এক নাম্বার। অথবা আমাদের ক্লাউড ফ্লেয়ার সার্ভে যেটা ছিল না যে proxy one dot candy forms dot com, এভাবেও আমরা দিয়ে দিতে পারি। ওকে, সো আমরা এটাকে কমেন্ট করে দিই। এখানে আসি, আমরা নতুন একটা লাইন দিই, server proxy one dot candy forms dot com. Okay, আরেকটা সার্ভার আছে না আমাদের, server proxy two dot candy forms dot com. Okay, perfect. এবার আমাদের অ্যাকচুয়াল সার্ভার ব্লকটা শুরু হোক। হ্যাঁ, সো এখানে কি করব, লিসন এইটটি, এখানে আমাদের এইটটি নাম্বার পোর্টে লিসন করবে। এখানে সার্ভারের নাম আমরা দিয়ে দিই, যেহেতু এটা মেইন সার্ভার, সার্ভার নেম এটা কি main dot candy forms dot com. Okay, আচ্ছা এবার কি হবে, এবার হচ্ছে লোকেশন, লোকেশন এখানে আমি অ্যাকচুয়াল প্রক্সির কনফিগার, প্রক্সি বলছি, লোড ব্যালেন্সিং কনফিগার করবো। সেটা হচ্ছে proxy pass H T T P এইখানে আমার এই যে উপরে ব্যাকএন্ড যে আপস্ট্রিমটা আমি যেই নামে ডিফাইন করেছি ব্যাকএন্ড, ওকে, ব্যাস এতটুকুন, আর কোনো কাজ নেই, আর কোনো কাজ নেই। এবার আপনি সেট আপ করেন, এবার এখানে দেন যে সার্ভিস এনজিনএক্স রিস্টার্ট, ঠিক আছে। আচ্ছা দেখি কি এরর আসলো, ফেইল্ড লোক, এই যে বানান ভুল হয়েছে। ওকে, আমরা আবার আসি এখানে লোকেশন, এই যে হ্যাঁ ঠিক আছে। এবার সার্ভিস রিস্টার্ট দিই, হ্যাঁ রিস্টার্ট হয়ে গেছে, এক্সেলেন্ট। এবার আমাদের মেইন ডট ক্যান্ডি ফর্মস আসেন। দেখেন এখন আপনি ডেমো ওয়ান দেখতে পাচ্ছেন, আরেকবার যখন দিব তখন ডেমো টু, একবার ডেমো ওয়ান আরেকবার ডেমো টু, কারণ এটা রাউন্ড রবিনে ডিস্ট্রিবিউট হচ্ছে। ওকে, সো আমি যদি একটা সার্ভারকে একটু ওয়েট বেশি দিতে চাই, যেমন এটাকে ধরেন ওয়েট তিন দিই আর এটাকে ওয়েট কত দিব, এক দিই। ওকে, সো আমার এখানে এই যে প্রক্সি ওয়ানে আমি ওয়েট তিন দিব আর প্রক্সি টুতে ওয়েট এক দিব বা দুই দিব। তাহলে সেটা কেমন করে করব, ভিম ডিফল্ট, এই যে এইখানে আমি ইচ্ছে করলে ওয়েট ডিফাইন করে দিতে পারি, ঠিক আছে। সো এখানে বলে দিলাম যে ওয়েট ইকুয়াল টু এটার থ্রি আর এটার ওয়েট ইকুয়াল টু ওয়ান, না বললে weight equal to one by default. So এইবার দেখেন তিনবার আগে রিকোয়েস্ট প্রক্সি ওয়ানে যাবে, অর্থাৎ এখানে যাবে। এখানে রিফ্রেশ করলে কি পাবো, ডেমো ওয়ান। সো এবার আমরা এখানে আসি, রিফ্রেশ ডেমো ওয়ান, আবার ডেমো ওয়ান, আবার, কারণ একবার অলরেডি রিফ্রেশ করেছি, সো এবার ডেমো টু। এবার দেখেন পরপর আবার ডেমো ওয়ান, ডেমো ওয়ান, দুই নাম্বার রিকোয়েস্ট গেল, তিন নাম্বার রিকোয়েস্ট গেল, এবার চার নাম্বার রিকোয়েস্ট, এই যে ডেমো টু। ওকে, সো এইভাবে আপনি রাউন্ড রবিনের বাইরেও weight based load balancing distribute করতে পারবেন। এবং সবচেয়ে মজার ব্যাপার, আপনি কিন্তু এখন বুঝতে পারছেন যে আপনার রিকোয়েস্টটা অ্যাকচুয়ালি এর কাছে আর এর কাছে যাচ্ছে, এ কিন্তু আসলে এটা হ্যান্ডেল করছে না। ওকে, সো এইভাবে আপনি চাইলেই খুব সহজে এনজিনএক্স দিয়ে লোড ব্যালান্সার সেট আপ করে ফেলতে পারেন।